দু সালের আগে তখন তৃণমূল কংগ্রেস বিরোধী আসনে বসতেন তারা সেই সময় বলেছিলেন মুসলিম সম্প্রদায়কে আশ্বস্ত করেছিলেন প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলেন যে ক্ষমতায় আসলে ওয়াকাপ সম্পত্তি উদ্ধার করব। ওয়াকাপ সম্পত্তি উদ্ধার করা তো দূরের কথা ওয়াকাপ সম্পত্তি তৃণমূলের নেতারা লুট করে খাচ্ছে এই অ্যাসেম্বলি হাউসে মন্ত্রী আছে বিভিন্ন জেলার এমএলএরা আছে বিভিন্ন কর্পোরেশনের কাউন্সিলাররা আছে

ওয়াকাব সংশোধনী আইন দু পঁচিশ নিয়ে এসে মুসলমানদের উপকার করার স্বপ্ন দেখাচ্ছেন উপকারের নামে অপকার হয়েছে ঠিক একই ভাবে নতুন ওবিসি এ ওবিসি বি রিজার্ভেশনের নামে মুসলমানদের অতটাই উপকার করেছে যতটা উপকার মোদীজি ওয়াকাপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট নিয়ে এসে করেছে এই রিজার্ভেশনের নামে মুসলিমদেরকে সম্পূর্ণ রাখে যারা যারা আর্থিক ভাবে দুর্বল তাদেরকে আরো ক্রমশ ঠেলে দেওয়া আছে কারণ ওবিসি এতে এতদিন শেরশাহাদিয়ারা ছিলেন এখন সেটাকে অফিসে তে পাঠানো হয়েছে মানে এটা হটস্পট করা হয়েছে আমার মনে হয় কমিশনে যারা ছিলেন মুখ্যমন্ত্রীকে বাইপাস করে বা ভুল বুঝিয়ে এই ধরনের লিস্ট মুখ্যমন্ত্রী한테 তুলে দিয়েছে তার মাধ্যমে অ্যাসেম্বলিতে যে রিপোর্টটা পেশ করেছে এটা অনেক হটস্পট অনেক বিতর্ক আছে যদি এই বিতর্ক না ঠিক হয় তাহলে কিন্তু এর বিরুদ্ধে যারা এই রিজার্ভেশনের মধ্যে পড়ছেন বা যারা রেপ্রাইভ হয়েছে তারা ঐক্যবদ্ধভাবে আন্দোলন শুরু করবে সেই আন্দোলনের ভয় পেয়ে হয়তো আজ তিনি বুঝতে পেরেছেন সেই আজকে কিছুটা হলো প্রশমিত করার জন্য আজকে তিনি বকলেমে স্বীকার করে নিলেন যে আমরা এটাকে নিয়ে সংশোধন করব বা এই ধরনের তিনি একটা শব্দ প্রয়োগ করেছিলেন মিসগাইড করেছে বাইপাস করেছে এত বড় সাহস করে বাবা ক্ষমন্ত তাই বললেন আজকে হাউজেতে পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী আমাদের সম্মানিয়া চিফ মিনিস্টারটা বললেন এটা কমিশনের ব্যাপার ওরা দেখে নেবে কমিশন যে লিস্ট তৈরি করে ওনার মাধ্যমে হাউজে প্লেস করলো কমিশন কি ঘুমাই ঘুমিয়ে ঘুমিয়ে তৈরি করেছে নাকি কমিশনের যারা ছিলেন তারা যদি অ্যাবেল না হয় ডিস্যাবেল হয় এই পদে ছিল কেন কমিশনের যারা থেকে এই লিস্ট তৈরি হচ্ছে আগামী দিনে তাদেরকেও ছাড়বো না তাদের কাছে প্রশ্ন করব। যদিও আমি ওবিসি ওবিসি বীর মধ্যে আসেনি আমি জেনারেল ক্যাটাগরিতে আসছি তারপরে বলছি প্রকৃত যারা আর্থসামাজিকভাবে ভাবে পিছিয়ে যারা এ ক্যাটাগরিতে ছিল তাদেরকে ঠেলে বি ক্যাটাগরিতে পাঠানো হয়েছে বি থেকে এতে আসতে পারে তাতে আমি বিতর্কে আমি জড়াবো না কিন্তু এতে যারা ছিল তারা কি এখন আর্থসামাজিকভাবে ভাবে তারা লেভেলে পৌঁছে গিয়েছে সে পৌঁছায়নি তাদেরকে ঠেলে দেওয়া হলো কেন কারা করেছে এটা তাদের কাছ থেকে কিন্তু আগামী দিন আমরা জবাব নেব আলোচনা চলছে যে সমস্ত জনগোষ্ঠীর সাথে এগুলো ডেপ্রাইম হয়েছে তাদের প্রতিনিধির সাথে কথা বলছি আরো বিস্তারিত আমরা জানছি প্রাথমিক পর্যায়ে আমরা বিভিন্ন জায়গায় চিঠি চাপাটি করব তাদেরকে জানাবো কনসার্ন ডিপার্টমেন্টকে জানাবো রাজ্যের অভিভাবিকা মুখ্যমন্ত্রীকে জানাবো এই এই জায়গায় ডিস্টার্ব হচ্ছে যদি তিনি বা সেই দপ্তর দায়িত্ব নিয়ে এই সমস্যাগুলো সমাধান করে নেন তাহলে আইনি লড়াইয়ে যাওয়ার কোনো প্রশ্ন আসছে না আর যদি তারা যে আমরা যেটা করেছি ঠিক করেছি ভুলটাকেও ঠিকভাবে এস্টাবলিশ করার চেষ্টা করে তখন আইনি লড়াই করতে হবে শ্বের্ষাবাদিয়া যারা আছেন আরও যারা জনগোষ্ঠী আছেন যারা যারা ডেপ্রাইভ হয়েছে তাদের হয়ে কথা বলতেই হবে একটু আগে আমরা একটা কথা বলি ওখানে প্রায় 1400 ঝুপড় মানে মানুষ কেউ বলছে ঝুপড়पट्टी কেউ বলছে দোকান ঘুরেছে সরকারের কাউন্সিলর জনপ্রতিনিধি বলছে নাকি আবার চারশো জন এই সংখ্যাতেও বিতর্ক আছে সেখানে একটা বড় ইনসিডেন্ট ঘটে গিয়েছে স্বাভাবিকভাবে রাজ্যের মুখ্যমন্ত্রী সেখানে যাবেন তবে যে চাকরি ছাব্বিশ হাজার চাকরি নিয়ে যে ডামাডোল হয়েছে এই দায়ভার চারশো জন এই সংখ্যালেও বিতর্ক আছে সেখানে একটা বড় ইনসিডেন্ট ঘটে গিয়েছে স্বাভাবিকভাবে রাজ্যের মুখ্যমন্ত্রী সেখানে যাবেন তবে যে চাকরি ছাব্বিশ হাজার চাকরি নিয়ে যে ডামাডোল হয়েছে এই দায়ভার আমার রাজ্যের মুখ্যমন্ত্রী কোনোভাবে এড়িয়ে যেতে পারেন না তিনি বারবার বলেছিলেন আমাদের কাছে প্ল্যান এ প্ল্যান বি প্ল্যান সি প্ল্যান ডি পর্যন্ত আছে তারপরেও কেন আমাদের রাজ্যের যারা বৈধ পন্থ অবলম্বন করে চাকরি পেল তাদেরকে আজকে চাকরি হারাতে হলো বা তাদের কাছকে আন্দোলন করতে হচ্ছে মানবিক মুখ্যমন্ত্রী গ্রুপ সি গ্রুপ ডি এর জন্য আলাদা করে ভাতার ব্যবস্থা করে দিয়েছিলেন কিন্তু এখন তাদের ডিমান্ড এই যে সমস্ত বৈধ শিক্ষকগুলো চাকরি পেয়েছে ডিমান্ড এখন অল্প কয়েকটা ডিমান্ড তার মধ্যে একটা ডিমান্ড হচ্ছে যে ফর্ম ফিল শুরু হচ্ছে ওটাকে এক মাস পিছিয়ে দেওয়া হোক তাহলে মানবিক মুখ্যমন্ত্রী এক মাস পিছতে পারছেন না কেন এক মাস পিছিয়ে যদি কারণ তারা কারণ হিসাবে দেখাচ্ছেন যে আপনারকে রিভিউয়ের জন্য পিটিশন করা হয়েছে সুপ্রিম কোর্টে তাহলে এক মাস পিছিয়ে দিই সমস্যা কোথায় আমাকে বলেছে আমি বিষয়টা আসামিতে তুলবো তাহলে একাধিক আন্দোলনকারী অসুস্থ হয়ে পড়বে তাহলে সুস্থতা কামনা করি তবে একটা কথা অসুস্থ হলো অসুস্থ হয়ে দ্রুত সুস্থ হয়ে আবার ফিরে আসুন অসুস্থ হয়ে ঘরে চলে গেলে হবে না যদি ন্যায়কে পেতে চাই একদম রাস্তায় থাকতে হবে তাহলে ন্যায় পেতে পারে না হলে পাওয়া দুষ্কর এই সরকারের আমলে মুখ্যমন্ত্রী দেখা যাচ্ছে বাংলার বাস্তা এবং দুজন পুরী যাই আহ তারা তাদের তারা মহারাষ্ট্র গেছিলেন এবং মুম্বাইতে গেছিলেন মহারাষ্ট্র পুলিশ তাদের বাংলা ভাষায় কথা বলার কারণে এক করে বাংলাদেশে পাঠিয়ে বাংলা ভাষায় কথা বলার চরম অন্যায় করেছে আমাদের ভারতবর্ষের পশ্চিম বাংলা দুজন নাগরিককে যেভাবে অবৈধ পন্থা অবলম্বন করে দেশের নাগরিককে বিদেশি ঘোষণা করে দেশের বাইরে বিতাড়িত করার চেষ্টা করছে আমরা তীব্র নিন্দা দীপকা জানাচ্ছি মুখ্যমন্ত্রী শুধু বিধানসভার মধ্যে দাঁড়িয়ে ফিডব্যাক করেছে কারণ এই নিয়ে চর্চা তো করবেন উনি ওরা রাইট আছে সাথে সাথে আমাদের দেশের কনসার্ন ডিপার্টমেন্টের সাথে কথা বলে জবাব দি করা দরকার কড়া ভাষায় বলা দরকার যে বাংলার মানুষ বাংলায় কথা বললে ত্রিপুরার মানুষ বাংলায় কথা বললে তাদেরকে কোনো মতেই যে বাংলাদেশি বলে ডেকে দেওয়া হচ্ছে এটা বন্ধ করতে হবে এই পুষব্যাক এই বলে পশ্চিমবাংলার নিরহ নাগরিককে চমকানো ধমকানো আতঙ্কে রাখা বন্ধ করতে হবে এটা কড়া ভাষায় মুখ্যমন্ত্রীকে জবাব দিতে হবে শুধুমাত্র এখানে অ্যাসেম্বলিতে বলে চুপ করে গেলে হবে না দেখুন এই বিষয়ে দেশের রাষ্ট্রপতির কাছে আমি জানাবো অলরেডি চলছে যে এই ধরনের ঘটনা ঘটছে বাংলা ভাষায় যারা কথা বলছে বিভিন্ন রাজ্যে তারা তাদেরকে বলে দমন পীড়ন হচ্ছে আগে দেখছিলাম সেই সমস্ত স্টেটের পুলিশ তাদেরকে ডিস্টার্ব করছে কোনো জায়গায় মাধ্যমে শিকার হচ্ছে এখন আবার দেখছি পুশব্যাক করা হচ্ছে এটা বন্ধ হওয়া দরকার থ্যাংক ইউ